জয় মা মা গো। আজকে মায়ের পুজো। চারপাশে কিন্তু যেদিক থেকে কানে শব্দ শোনা যাচ্ছে সেদিকে মায়ের পুজোর জন্য যে শব্দ হয় সেই শব্দটাই আমাদের কানে ভেসে আসছে। আর আজকে রাতটা কিন্তু মানে মায়ের দীপাবলির রাতটা থাকে আলোয় ঝলমলে, চারপাশে শুধু আলো আর আলোর রোশনাই। প্রত্যেকের বাড়ি থাকে টুনি দিয়ে সাজানো, আর এছাড়া মোম ধরানোর একটা রীতি তো থাকেই। এখানে মায়ের পুজো শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই। পুজোটা অনেকটা হবার পরে তারপরে যেরকম নিয়ম অনুযায়ী মায়ের সামনে ভোগ দেওয়া হয়, সেই ভোগটাই আনা হচ্ছিলো আর এক বাড়ি থেকে। তাই সেখানে প্রথমে কিন্তু সামনে গঙ্গা জল ছিটিয়ে ছিটিয়ে যেতে হচ্ছে, যেহেতু রাস্তার সামনে দিয়ে আসছে সেই জন্য গঙ্গা জল ছিটিয়ে ছিটিয়ে আসতে হচ্ছে। মায়ের সামনে তারা ভোগ সাজিয়ে দেবে বলে সবাই মিলে আস্তে আস্তে করে ভোগগুলো নিয়ে এলো। পুজোর একটা নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী পুজোটা করা হচ্ছে। এই পুজোটা আমাদের বাড়ির পাশেই, আমার ছেলেও ছেলেরাও আছে এই পুজোতে, সবাই মিলে করছে, ছোট ছোট ছেলেপেলেরা মিলে। তা ওরা খুব আনন্দ করে, খুব উৎসাহ করে এই মায়ের পুজোটা করে। আর পাড়ার কিছু মানুষ যারা আছে ওদের সহযোগিতা করে, ভোগ রান্না করা বা বাড়িতে তা একজনের বাড়িতে আছে তাদের বাড়িতে সমস্ত কিছু মানে রেডি করা, এই ফল কাটা, পুষ্পপত্র সাজানো, সমস্ত কিছু, ভোগ রান্না করা, এগুলো সবার সহযোগিতাতেই এই পুজোটা আরও সুন্দর হয়ে ওঠে। আর মায়ের মুখখানা তো হয়েছে খুব সুন্দর, সব দিক দিয়েই মাকে খুব ভালো লাগছে দেখতে। তবে পুজো অনেকটাই হয়ে এসেছে, আর মায়ের পুজো মানেই তো সারা রাত ধরে হয়, রাতের পুজো। এই এই পুজো মানেই রাতের পুজো। এই পুজোটা কখনোই আমি দিনে দেখিনি, কেউ করে কি না আমার জানা নেই যদিও। এখন ভোগ টোগ দেওয়া হচ্ছে, এবার এই ভোগের পরেই বোধহয় যজ্ঞ হবে। আর অনেকটা টাইম নিয়েই কিন্তু মায়ের পুজোটা হয়। মা দুর্গা পুজোর পরেই লক্ষ্মী পুজো, তারপরে কিন্তু কালী পুজো। এরপরে যদিও আর একটা পুজো রয়েছে জগদ্ধাত্রী পুজো, আর তারপরে মোটামুটি পুজোটা আবার বেশ অনেকটাই গ্যাপ দিয়ে হবে। এই যে বললাম রাতের পুজো বলেই কিন্তু এরকম একটু ফাঁকা ফাঁকা, চেয়ারগুলো ফাঁকা। সন্ধ্যা থেকে তবু কিছু লোকজন ছিল এখানে, কিন্তু এখন আর কোনো লোকজন দেখা যাচ্ছে না। আর ওই যে ওই পাশটাতে রয়েছে দুর্গা পুজোর প্যান্ডেলের কিছু অংশ, এখনও সম্পূর্ণটা এখনও খোলা হয়নি। পুরোহিত মশাই মন্ত্র পড়ে উনি পুজো করছেন। আজকে অনেকের বাড়িতেই পুজো হচ্ছে, আর যেখানে অনেক শুধু বাড়ি নয়, বিভিন্ন ক্লাবগুলোতে পুজো হচ্ছে। তবে সব জায়গাতেই তো এই রাতেই হচ্ছে, কারোর বা সন্ধ্যা রাতেই বসে গেছে কোথাও, কোথাও বা একটু বেশি রাতে বসেছে। আর মায়ের পুজোতে তো ঢাক লাগেই, সেই জন্য এখানে ঢাকও বাজাচ্ছে একজন, ধুনুচি নাচাচ্ছে একজন, আর একজন কাসর বাজাচ্ছে। সবাই মিলে মিশে বেশ সুন্দর করে মায়ের পুজোটা মায়ের পুজোটা করার ব্যবস্থা করেছে।
যে যার যতটুকু সাধ্য তার মধ্যে দিয়েই পুজোটা হচ্ছে, তবু তো মায়ের পুজোটা হচ্ছে, এটাই বড় কথা। ওরা ছোট তবু উপোস রয়েছে, উপোস থেকে মায়ের পুজো করছে। অনেকটাই আনন্দ করে, উৎসাহ করে আর শ্রদ্ধা ভক্তি নিয়েই মায়ের পুজোটা করছে। যতটুকু পেরেছে ওরা সব কিছুরই ব্যবস্থা করেছে, ওদের সাধ্যের মধ্যে যতটুকু হয়েছে আর কি। তবে হ্যাঁ, খুব নিয়ম নিষ্ঠা করেই কিন্তু ওরা পুজোটা করে, মানে যেখানে যা যা লাগে, যা যা করতে হয় সবটাই চেষ্টা করে ওরা করার, আর করে ওরা বেশ সুন্দর গুছিয়ে করে সবাই সব কিছু। আবার মায়ের পুজো অনেকবারের জায়গায় যদিও মোটামুটি মানে সমাপ্তর পথেও হয়েছে, এমন জায়গাও আছে যেখানে সন্ধ্যার মধ্যে পুজো বসে গেছে। আর এবছর যেহেতু অমাবস্যাটা আগেই লেগেছে, তাই সামনের বছরের জন্য আবার মায়ের পুজোর জন্য অপেক্ষা করে থাকব। সবাই আমরা খুব ভালো থাকি, এটা মায়ের কাছে প্রার্থনা করি।